আমি পারফিউম সারফিউম ব্যবহার করি না কিন্তু আমি করতেও পারি না কারণ কি জানেন করতে গেলে ওই পারফিউম লাগাইতে দেরি হাওয়া হইতে দেরি হবে ওই ঘ্রাণ নাকে চলে আসে যেই ঘ্রাণ আমি আমার সফরে সঙ্গে আসি ওই সমস্ত কবর থেকে যেইখানে হাজারো পারফিউম ছিটাবেন ছিটাইতে দেরি হাওয়া হইতে দেরি হবে না সব হাওয়ায় উড়া যাবে ওই কবরের ঘ্রানই একদম নাকে বাড়ি খাবে হ্যাঁ কসম খোদার আমি অ্যাড্রেস দিয়ে দিতেছি আমার কাছে হুজুরদের মতো কিতাবই এলেম নাই কিন্তু চোখে দেখার এলেম আছে আমার এই নাকে বাড়ি খাওয়া আছে আমিও অ্যাড্রেস দিয়ে দেখি যান খবরের নাম বইয়া দিতেছি জাফরিবনে এর খবরে যান জাইদিফ নে হারেসার খবরে যান আবদুল্লাহ রবরে যান আর তো উচ্চ মানের মানুষ জন জন ফেরাউনের বাড়ির কাজের মহিলার কবরে যান ওইখান থেকে সুগ্রাম আল্লাহর রসুলকে দাঁড়াইতে বাধ্য করছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে বলে পর্যন্ত বাহির হবে জর্ডানে এক সাহাবির কবর আছে সিদ্র করা আছে সিদ্র করা যে যায় সেই সিদ্রের ভিতরে নাক লাগায় যখন নাক লাগায় বাহির হয়ে আসে আমার বিশ্বাস কেমন পর্যন্ত আর কোন পারফিউম আর সুগ্রান ওর নাকে মনে হবে আমিও দিয়ে যায় এখানে না পাগল বানায় ফেলায় ওই শুধু শুধু আল্লাহ রসুল বলেন না এমনি আজিদুল আবিহা চান্নাই ইয়া জিবরিল হা হুনা জিবরিল এখান থেকে জান্নাতে সুঘ্রাণ পাইতেছি বলছে এটা সুঘ্রাণ না এটা ফেরাউনের বাড়ির কাজের মহিলার কবর সে নিজেকে আল্লাহর কাছে মূল্যায়িত করছিল নারী বটে কোরবানি তাকে অনেক দিতে হয়েছে ত্যাগ অনেক শিকার করতে হয়েছে তাহলে মা নিজের চোখের সামনে দেখতেছে দুধের শিশু মে জ্বলন্ত জ্বলতেছে তেলের ভিতরে বিনা মারছে টকবকে তেলের ভিতরে দুধের শিশুকে ছেড়া দিছে হাড্ডি আলাদা মাংস আলাদা হয়ে গেছে আর মা দাঁড়ায় চোখে পানি ঝড়তেছিল উপরের দিকে বারবার তাকাইতেছিল হাতগুলা মাঝে মাঝে উপরে উঠতেছিল ফেরাউনের সামনে কিছু করার ক্ষমতা তার ছিল না রাজুত্ব তো তারই ছিল কিচ্ছু করার ক্ষমতা ছিল না তার শুধু চোখের জলে বুক বাসায় গেছে মা কিন্তু সন্তানের রু উপরে যাওয়ার সময় বলতেছিল চিৎকার দিয়া উম্মি উম্মি লাতা খাফি মা ভয় পাস না ফেরাউন সামনে বিদায় অলা তাহসানি আমার বিচ্ছেদে দুঃখিত হইস না ফাইনাকি আলাল হক মা তুই হকের উপরে আসিস সানাজমা উফি জান্নাতি আল্লাহ মা একটু পড়ি জান্নাতে একত্রিত হব একটু পড়ি অপেক্ষা কর মা দ্বিতীয় মেয়ে কো ঢেলা দিছে ছয় সাত বছরের হয় মার চিৎকার বাহির হয়ে গেছে মমতার বাদ ভাঙা গেছে চোখের পানি যেন স্রোত হয়ে গেছে কিন্তু বারবার উপরে দেখা বলতেছে ওই মেয়ের রুয়ো বলতে বলতে চাইতেছিল মা বয় শুধু মিলন হবে না একটু পরে জান্নাতে আমাদের মিলনের উপরে মেলাও হবে মেলা জান্নাতে মেলা লাগবে ওই মেলার মাঝে আমাদের তিনজনের মিলন হবে তুই আর তুই সন্তান যখন তার বাড়ি আসছে পালা আসছে তো ফেরাউন বলছে উপরে কি বলতেছিস কাকে বলতেছিস আমি তো বড় খোদা তো বলছে না ওই আল্লাহকে বলতেছি তুমি নারাজ হয়ে এরকম ফেরাউন নারাজ হয়ে যায় আমার কিছু আসে যায় না তুমি নারাজ হয়েও না তুমি নারাজ হয়ে গেলে তুমিও যাবে তো দিদা এরকম ফেরাউন নারাজ হয় আমার কিছু আসে যায় না বলছে কোনো আশা বলে একটা যদি পুরা করিস বলে সেটা কি বলে আমারও রু যখন বাহির হয়ে যাবে দুই সন্তান আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবে বলছে তাই করা হবে আর তাই করা হয়েছে আজও জান জান এখনো চিহ্নিত আছে আপনাকে আমি অ্যাড্রেস দিই যান আপনাকে শুধু আস আমি তো বাস্তব বলতেছি অবাস্তব কিছু ধরা কানিনি না সুখ এখনো বাঁধিনি বিদায় যুবক তোমার পায়ে হাত রেখা বলি ভাবো একটু যে আমি আল্লাহর কাছে বললাই মা বোনদের কে বলি একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে কতটুকু আপনাদের পায়ে হাত রেখা বলি একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে কতটুকু বললাই আল্লাহর কাছে কতটুকু দাবি হায় পরিচয় একদিন হবে পরিচয় একদিন করানো হবে কিন্তু মজা তো হয় পরিচিতি আগে হলে পরিচয় যদি আগে হয় সেটার মজাই ভিন্ন বুঝবেন কি বুঝবেন না জানি না পরিচয় যদি আগে থাকে আগের থেকে থাকে আর অন্য কেউ যদি পরিচয় করায় দেয় চিনেন ওনাকে তো দুজনেই দুজনকে দেখা মুশকিল মুসি আসে না কি ওটার মজাই ভিন্ন যে পরিচয় করায় দিতেছে ও বেউকুফ হয়ে যায় আরে কারে পরিচয় করে দিতে সে তো হাসে এটো হাসে মনে হয় দুটা আগের থেকেই পরিচিত আল্লাহকে কিন্তু পরিচয় করায় দেওয়া হবে কোরআনে যাইতে দেরি জিজ্ঞাস করতে দেরি করবে না মানরব পোকা আগের থেকে যদি যুবক পরিচিত হও না তুমি এই শব্দ প্রশ্ন শুনি তুমিও হাসবে আর ওই সময় আল্লাহর হাসির জলকও কবরে আসবে যে প্রশ্ন করবে সে বেউকুব হবে সে বলবে চলো কত আসতো এও তো দেখি হাসে কারণটা কি যখন কারো তখনই প্রবাদ বাক্য সত্য হবে মার কাছে মাসির বাড়ির গল্প তাই না তা আল্লাহ বলবে বন্দাকে চিনি বন্ধ বলবে আল্লাহকে চিনি কারে চিনা যখন আল্লাহ রসুলকে দেখায় জিজ্ঞাসা করবে মন হুহাদার রসুল বৈ শাফিকুম ইনি কে চিনো তো রসুল হাসবে আমিও হাসবো কেননা পরিচয় আগের থেকে ওই দিন মজাই ভিন্ন হবে ওই দিন ওদিন আরে বোঝেন আমার কথা আরে যুবক ওই দিন মজাই ভিন্ন হবে যখন রসুল তোমাকে দেখা হাসবে আর তুমিও হাসবে ফেরেশতা জিজ্ঞাসা করবে চিনো তো দুই দিক থেকে হাসি ঝলক চলতে থাকবে ফেরেস্তা বেউকু হয়ে যাবে তাকে কি জিজ্ঞাসা করলাম এটার মজাই বিন আগে থেকে পরিচিত হওয়ার মজাই বিন হ্যাঁ হ্যাঁ এই জন্যই বারবার এক কথা বলতেছি বাবা উচিত যুবকেরও বাবা উচিত আমাদেরও বাবা উচিত মা বাবা উচিত আল্লাহর কাছে মূল্যায়িত করতে না উনি আমার মালিক ওনার কাছে আমার যেত ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নেই উনি আমাকে এখন পরিচালনা করতেছেন শুরুতেই আমি বলছি আদিজ গুরুকাওয়ালা সা আল্লাহ চিত্র আর দিয়ে আমরা বলছে চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করে যদিও দিয়ে আমাকে চব্বিশ ঘন্টা তাহলে এই আদিসও শোনায়াদে আল্লাহ কুল্লাহ ইয়ামিন আলপাহ র ইয়াত আল্লাহ কুল্লাহ ইয়ামীর আলাহ দুটা প্রতিদিন সমুদ্র বলে আল্লাহ অনুভূতি দেন না শুধু আমাদের কানে ধ্বনি দেয় না আল্লাহর কাছে অনুমতি হচ্ছে আল্লাহ অনুভূতি দেন না

আর শুধু তার অস্তিত্বের ওজন না না যুবক তোমাদের পায়ে আমি তোমাদের চাই না তোমরাই বলো তোমাদের মোবাইলের মেমোরিতে কিনা আছে বলো তোমাদের ফেসবুকে কিনা আছে। বলো তোমাদের নেট কি জিনিস না দেখো সারা রাত্র নেটে ঘুরতে থাকো দিন বাপসো যা আমি দেখতেছি এই সময় যদি মালাকুল মত আমার বুকে হাত রেখা দেয় পাপস কোনোদিন না পারে না না তোমার দরজা ব্যাক করতে পারবে না না তোমার সিসি ক্যামেরার ব্যস্টনিকে ফাঁক ফাঁকি দিতে পারবে না হায় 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 জমিন বলে একা যদি হইতো তাও হইতো বিশ ঘন্টা গুণা করে তাসি লাইলা ওলা আরা রাত্রি গুণা করে আমি পূজা উঠায় রাখি তারপর আমার বুকে ইয়ামশি মারহা আমার বুকে সিনার টান করে চলে মাথা নোয়ায় যদি চলতো লাজুকতার সাথে যদি চলতো তাওয়াজু যাকে বলে হায় হায় চুরি চুরি সিনা চলে সিনার টান করে চলে আমি কতদিন সহ্য করবো বলো আমাকে মালিক অনুমতি দেব আমি জমিন বলে না আল্লাহ প্রতিদিন সমুদ্র বলে আমাকে অনুমতি দেন না আর টুকরিক আতঙ্কেরা বলে আল্লাহ আমি কতদিন পাহারা দেবো হয়ে বুঝবেন কি বুঝব না জানি না আপনাদের দিলে লেখাপত করবে কি করবে না জানি না প্রতিদিন 20 জন ফেরেশতা আমাদের পাহারা দেয় নাইট শিফটে 10 জন ডে শিফটে 10 জন দিনে 10 জন রাতে 10 একটা সিকিউরিটি গার্ড আল্লাহ আমাদেরকে 10 জন করে 20 জন ফেরেশতা মুসিবত যখন আসে আল্লাহকে জিজ্ঞাসা করে আল্লাহ বাঁচাবো আল্লাহ চিৎকার দিয়া বলে তাড়াতাড়ি বাঁচা তো মৌতের জায়গার থেকে বাঁচা হায় হায় প্রত্যেকের জীবনে এরকম পর্ব হবে যে মৌতের হাত থেকে বেঁচা আসছি অনেকবার বেঁচা আসছি এরকম পর্ব কি আমাদের জীবনে হবে না কে বাঁচা এনে আসছে আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বাঁচা এনে আসছে আর যেদিন বাঁচার হয় না আল্লাহ হুকুম আসে বাঁচাও না এই এলাকায় পাওয়া যাবে হাঁটু পানির ভিতরে ডুবা মেলা আমি জানি এই এলাকার পুষ্করি গুলাতে পানি পুরা বৎসর থাকে না এই সামনের দিন আসতেছে চৈত্র বৈশাখে আসলে পানি তলায় চলে যাবে ঠিক না কি বলে এগুলো দক্ষিণ অঞ্চলের পুষ্করি না যে সারা বছর পানি থাকবে এটা তো কলাতিয়ার রুইতপুরের পুষ্করি বৎসরে একবার তলা দেখা যায় ঠিক না ঠিক না ওই তলা পানিতে ডুইবা মারা গেছে এরকম শত শত পাওয়া যাবে এই ঠিক না ফেরেস্তা দিয়ে আল্লাহ সুরক্ষিত করে ফেরেস্তা বলে অনুমতি দেন না আমাদের। কিন্তু সবার কোরবান জামার লাল আল্লাহ তো আল্লাহ আল্লাহ তো আল্লাহ হায় হায় সারা দুনিয়ার মার মমতা এক করলো প্রত্যেক বান্দাকে আর চেয়ে সত্তর গুণ বেশি আল্লাহ ভালোবাসে যার কারণে আল্লাহ জবাব দেয় ইমকান আবদু কুম ফাশান বন্দা তোমাদের হইলে চার মনে চাচায় করতে পারো ইমকান আবদি যদি বন্দা আমার হয় খবরদার যদি চোখ উঠায় দেখলাম খোলা ফেলবে চোখ ইন আথানি লাইলেন কাবিল তো ইন আথানি না হারান কাবিল তো রাত্রে ফিরা আসলে আমি বুকে জড়ায় নিব দিনে ফিরা আসলে বড় আট্টু আগে বলছে হু লাইলান ও যুবক কেনে বুঝাবো আমি তোমাদেরকে দুনিয়ার মানুষগুলা শাস্তির আওতায় আনার জন্য প্রশাসনিক লোকেরা ডেলি পৃষ্ঠা দেখতে থাকে কার বাড়িতে আজকে যাওয়া যায় কাকে ট্র্যাক করে কোথায় পাওয়া যায় কি করে ওরে হাত করা পড়ানো যায় কি করে ওকে বেড়ি পড়ানো যায় কি করে ওরে আইনের আওতায় আনা যায় কি করে ওকে শাস্তি দেওয়া যায় রাতের তিন বাঘের এক অতিবাহিত হয়ে গেছে যুবক আল্লাহ আকাশে চলে আসছে আর আহ্বান করতেছে যত বড় আসামি হও না কেন লও বেলাকার তুমি বুকা এনা আনা সাবা যদি তোর গুণা দিয়ে আকাশের পরিধিও ভয়রা দেয় আয়না আমার কাছে ফাস্তাল ফারতানি মাপ চাইতে দেরি আমি মাপ করতে দেরি হবে না ওয়ালা উবালি আমি দেখবই না তুই কত গুণা করলি জিজ্ঞাসা করো ওলামাদেরকে প্রতি রাত্রে তিন বাঘের এক বাঘ অতিবাহিত হাদিসে কুৎসি প্রথম আকাশে এসে চিৎকার দেয় হালমিন মোস্তাক ফের ফা আফুরা আয় কে আসিস আসামি আয় আমি মাফ করার জন্য

বন্দার গুণায় যার কোনো ক্ষতি সাধিত হয় না ওলা টানফা লাভও হয় না ওলা টান কুসুহুল মাফ করলে যার ভান্ডারে কমে না আল্লাহ বলে আমি তো আল্লাহ হয় কয়দিন আমি রাত্রে উঠা তিন বাগের ঘড়ি দেখতেছিলাম যে তিন বাগের এক বাঘ কখন অতিবাহিত হয় এখন তো একটু দেরিতে হয় কিন্তু যখন সোয়া পাঁচটায় সূর্য ওঠে সাতটায় সূর্য ডুবে তখন তাড়াতাড়ি তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে যায় ওই সময় উঠে আমরা কয়জন বলছি আল্লাহ দুনিয়াওয়ালারা তো তালাশ করে কানুনের আইনের আওতায় আনার জন্য তুই বলে মাফ করার জন্য তালাশ করিস তো আমি হাত উঠে দিয়ে চলে আসলাম